ইলিয়াস কাঞ্চন সাহেব হচ্ছে সবচেয়ে বড় একটা, মানে কি বলবো ওটাকে, মানে প্ল্যান বাজ লোক, মানে একটা একটা স্মরণীয় লোক, একটা বরণীয় লোক, একটা একুশে পদক পাওয়া, সে আমাদের সবার সিনিয়র। এই ঝামেলা কিন্তু যতই কান্নাকাটি করুক না, এই পুরো ঝামেলার দায় দায়িত্ব কিন্তু ওনার ঘাড়ে নিতে হবে। আমি নির্বাচিত হওয়ার পরে আমি ওনাকে চ্যানেল আইতে ওনার সাথে একসঙ্গে অনুষ্ঠান করলাম এইবারে। তো আমি কাঞ্চন ভাইকে ফোন দিয়ে বললাম, কাঞ্চন ভাই চলেন আমরা শপথ করি। কয় দুই তিনটা দিন একটু ওয়েট করি। আমরা ওয়েট করার দরকার কি, চলেন আমরা শপথ করে ফেলি। উনি এই দুই তিন দিন সময় দিয়েছে এই মোহাম্মদ হোসেনকে। মন্ত্রণালয় ঘুরে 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 চিঠি দিতে এনে নোংরামিটা করে নির্বাচিত একটা ছেলে বসতে পারলো না, গেল দেখ দ্বিতীয় থেকে। কাঞ্চন ভাইকে আমি প্রথমবারের চাঁদা দিয়েছি, যেই চাঁদা দিতে পাঠালাম, জয় ফোন করছে চাঁদা দিয়ে, বলে আমি মাত্র বিদেশ থেকে আইছি, দেখি কি জানি রেজলিউশন লেখা আছে, দুই দিন পরে আমি জানাই চাঁদাটা কবে নেব। মানে ওনার মধ্যে প্রি প্ল্যান ঘুরতেছে, এটা উনি এটা করবে।
আমি তো চেষ্টা করেছি, বললাম না যে আমি চেষ্টা করেছি, যখন জাহেদের ফেভারে ইয়ে আসছে আমি তাকে গ্রহণ করেছি, আবার যখন জাহেদকে মানে বাদ দিয়ে কোর্টের বাইরে তো আমি যেতে পারবো না, সুপ্রিম কোর্ট তার কথার বাইরে তো আমাকে গেলে আমাকে আমার জেল হয়ে যাবে তা তো ঠিক না, তা আমি কি ওদের জন্য কি আমি জেল কাটবো নাকি? তো আমি আদালত ছেড়ে দিচ্ছি, আদালত যে রায় দেবে, যখন যাকে পাঠাবে আমি তাকেই নেব, আমার তো করার কিছু নেই ওখানে। আমি তো কাউকে বলতে পারি না এই আপনি আসবেন না অমুক আসবে, এটা তো আমি বলি অনেক, বলছি আমি কখনোই বলি না।
তো দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন আপনার চিত্রনায়ক জায়েদ খান একটা ইন্টারভিউতে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে মন্তব্য করেছেন এবং তাকে টাউট, বাটপার, গুড়িবাজ, শয়তান এগুলো বলেছেন। তো আসলে তাই তিনি কেন ইলিয়াস কাঞ্চনকে এত বাজেভাবে টিভির সামনে, মিডিয়ার সামনে এভাবে ইলিয়াস কাঞ্চনকে ছোট করে কথা বলল? ওনার কি যোগ্যতা আছে ইলিয়াস কাঞ্চনের কাছে যাওয়ার? হ্যাঁ, জায়েদ খানের ওখানে ইলিয়াস কাঞ্চনের কাছে যাওয়ার যোগ্যতা আছে? তো আসুন আমরা জায়েদ খান যে ইলিয়াস কাঞ্চনকে এই কথা বলছে, আগে আমরা ইলিয়াস ছোট্ট ইন্টারভিউ দেখে আসি।
তারপরে যে যেমন একজন মানে বললো যে আপনি দুই সেক্রেটারিকে আপনি মিলায় দিলেন না, এটা কি সম্ভব? যারা একটা পদের জন্য সর্বোচ্চ আদালতে গেছে, প্রথমে হলো গিয়ে নিম্ন আদালত, তারপরে গেছে গিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। যারা একটা পদের জন্য সুপ্রিম কোর্টে দৌড়ায় তারা কি আমার কথা আমি আমি বললে পারে? আমি কি বলি নাই? আমি সেটা হয়তো তোমাদের মতো ইউটিউবে কিংবা অমুক জায়গায় আমি বলি নাই, কিন্তু আমি তাদেরকে বলেছি, কিন্তু তারা কি আমার কথা শুনেছে? তারা তো আমার কথা শুনে নাই।
তো দর্শক, আপনারা দেখছেন ইলিয়াস কাঞ্চনের ইন্টারভিউ। ইলিয়াস কাঞ্চন কি বলেছে? ইলিয়াস কাঞ্চন বলেছে আসলে যখন শিল্পী সমিতি পাশ হওয়ার পরে জায়েদ খান বলছে চলুন আমরা এটা আমরা ইয়া কমিটি করে ফেলি, আমরা পাস হয়েছে এবং আমরা চেয়ারে বসে বসার জন্য এটা একটা ইয়া আছে, শপথ আছে, আমরা শপথটা করে নিই। তো যা ইলিয়াস কাঞ্চন বলছে আচ্ছা একটু কয়দিন পরে, কয়দিন পরে বলতে এর ভিতরে নিপুণ ইলিয়াস কাঞ্চন প্যানেলের নিপুণ সাধারণ সম্পাদকে দাঁড়িয়েছে। তো নিপুণে বই ইলিয়াস জায়েদ খানের বিরুদ্ধে মামলা করেছে। তো মামলা করার পরে তো এখন ইলিয়াস কাঞ্চন কি করবে? এখন তো কেউ বসতে পারবেন। তো ইলিয়াস কাঞ্চন কার দিকে যাবে? একে বলবে, জায়েদ খানকে বলবে না নিপুণকে বলবে? জায়েদ খানকে বুঝাই বুঝাইছে, তারপরও নিপুণকে বুঝাইছে, ওদেরকে বুঝাইছে, কেউ কারো কথা বুঝে না। তাহলে এখন কেউ যদি কারো কথা না বুঝে, সবাই কোর্টের মাধ্যমে গেছে, কেস মামলা হামলা উপরে দিয়ে গেছে কি, তো এখানে তো আর ইলিয়াস কাঞ্চন করার কিছু নাই। ইনি তো ঠিক কথা বলছে, উনি হলো উনি শিল্পী, এর এ হলো ছোটো ভাই, ও হলো ছোটো বোন, তো কার বিরুদ্ধে কার বিরুদ্ধে ইলিয়াস কাঞ্চন কথা বলবে? উপরে গায়ে স্যাপ মারলে নিজের গায়ে পড়ে। তো উনি এই জন্য কারো বিরুদ্ধে আর কথা বলে না। আচ্ছা তোমরা তোমরা লড়ে যে আসে বসতে পারো বসো, তো ওনার কথা হলো এটা। তো তোমরা তুই তারপরে তুমি জায়েদ খান বলতেছো ইলিয়াস কাঞ্চনের গুটিবাজ, ইলিয়াস কাঞ্চন কী গুটিবাজি করছে? ইলিয়াস কাঞ্চন তো কোনো গুটিবাজি করে না। আর তুমি তো এইভাবে তাকে অসম্মান দিয়ে কথা বলতে পারো না, উনি তো একজন সিনিয়র শিল্পী, সম্মান দিয়ে কথা বলতে হবে, ভদ্রভাবে কথা বলতে হবে। তো দর্শক সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।